মোদির মন্ত্রিসভার বন্টন হয়ে গেছে। কে সামলাবেন কোন মন্ত্রণালয় সে দায়িত্ব বুঝে নিয়েছেন মন্ত্রীরা। এরই মধ্যে পররাষ্ট্রমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া মন্ত্রীরা কাজ শুরু করে দিয়েছেন। রোববার দায়িত্ব বন্টন হয়। চার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একটিও শরিকদের ছাড়েনি bjp. অর্থ, স্বরাষ্ট্র, পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় নিজেদের হাতে রেখেছে নরেন্দ্র মোদীর দল। স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সামলাবেন অমিত শাহ। প্রতিরক্ষা মন্ত্রণালয় এবারও থাকছে রাজনাথ সিংয়ের হাতে। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে এস জয়শঙ্করের উপরই আবারও আস্থা রেখেছেন মোদী। গুরুত্বপূর্ণ এই তিন মন্ত্রণালয়ের মতো দেশটির অর্থমন্ত্রীর পদেও আসেনি পরিবর্তন। নতুন সরকারেও অর্থ মন্ত্রণালয় সামলাবেন নির্মলা সীতারমন। bjp নেতৃত্বাধীন এনডিএ জোটের শরিক দল টিডিপি, জেডিইউ সহ অন্য দলগুলো পেয়েছে এগারো মন্ত্রণালয়। এর মধ্যে চন্দ্রবাবু নাইডুর দল টিডিপি বিমান পরিবহন ও গ্রাম উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে। অন্যদিকে নীতিশ কুমারের জনতা দল পেয়েছে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় এবং পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয় সামলানোর দায়িত্ব। তবে দায়িত্ব বন্টনের পর মোদির এনডিএ জোটে দেখা দিয়েছে অসন্তোষ। ক্ষমতা ভাগাভাগির ক্ষেত্রে বৈষম্যের অভিযোগ তুলেছে বিজেপির দীর্ঘদিনের শরিক দল শিবসেনা। কারণ এবারের সরকারে কোনো কেন্দ্রীয় মন্ত্রীর পদ পায়নি একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনা। কেবল একটি প্রতিমন্ত্রী পদ পেয়েছে মহারাষ্ট্রের এই দল। এ নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন শিবসেনার এমপি শ্রীরঙ্গ বার্নে। যদিও দলটির আরেক নেতা শ্রীকান্ত শিন্ডে স্পষ্ট করেছেন, তারা নিঃশর্তভাবেই মোদী সরকারকে সমর্থন করেছেন। নাদিম মারজান, সময় সংবাদ।